এ ভারতের দাদা কিলার সোনামিয়া, আপনার কাজের অগ্রগতি কি আমারে জানান। আপনি যে ওই যে গেছিলেন কিলার ডলিমিয়ার সন্ধান করতে, ওরে কি পাইছেন?
আমি দুঃখিত দাদা, ওই বেটারে আমি পাই নাই।
বড়ই খারাপ সংবাদ নিয়ে আইছেন আপনি, তারে পান নাই, এইটে আমার জন্য শুভকর নয়, সুখকরও নয়। তা আপনি ওরে কোথায় খুঁজেছেন?
আমি ওরে খুঁজছি আপনার প্রতিদ্বন্দ্বী ওই ডুঙ্গি নেতার অফিসে যাইয়ে। ওই ডুঙ্গি নেতা বলল যে সেখানে নাই, সে নাকি পলান দেছে।
বলেন কি? আপনার এই কথা শুনে আমি কি আসবো নাকি কানবো বুঝে উঠতে পারতিস নে। ও পলান দিল মানে কিসের জন্য পলালো?
আপনার জন্য পলাইছে মিয়া ভাই, আপনার জন্য পলাইছে। ওই বেটা ওই বেটা আপনারে অত্যন্ত ভয় পায় বুঝছেন, এই জন্যেই পলাই গেছে। আর পলানোর সময় ডুঙ্গি নেতার দুই কোটি টাকা নিয়ে পলাইছে। এই দুই কোটি টাকা তারে অ্যাডভান্স করছিল ডুঙ্গি নেতা আপনারে খুন করার জন্য। আর আপনারে খুন করতে পারলে আরো দুই কোটি টাকা তারে দেওয়া হতো। মোট চার কোটি টাকায় আপনার জানের দফারফা করার কন্ট্যাক্ট নেছে ওই ডলি মিয়া।
বাবা রে বাবা, ওরে বাবা, আমার জানের দাম চার কোটি টাকা। বাহ, নিজের খুব সুহি মনে হচ্ছে এই কথা শোনার পরে। তা দাদা আরো কিছু সুখের কথা বলেন শুনি, শুনতে বড় ইচ্ছে হচ্ছে।
আপনারে আর আমি কোন কথা শোনাবো যে কথা শুনে আপনি সুখ পাবেন? তাই একটা কথা আছে, এই কথা শুনে আপনি সুখ পাবেন কিনা জানি না। আপনার ওই কথাটা কি এমন যে আপনি কলি আমি সুখ না পালিও দুঃখ পাবো? আমার কাছে তেমন মনে হচ্ছে না, আপনি দুঃখ পাবেন না।
তলে তো দাদা হয়েই গেল, কোন দুঃখ না পালিও সুখ না পালিও কোনো কিছু একটা যে পাবো তা তো জানি। আপনি বলেন কি কথা?
ওই ডুঙ্গি নেতা বড় চ্যাটাং চ্যাটাং করে কথা বলতেছিল, আমার সহ্য হয় নাই, তার কানের নিচে একটা থাপ্পড় মেরে দিছি।
বাবা বাবা, কে বাত হে, কে বাত হে, এ তো বড় আনন্দের কথা। ও দাদা, এটা থাপ্পড় মারছেন, এই জন্যই আপনার আমি এক লাখ টাকা পুরস্কার দিতে চাই। আপনারে এই এক লাখ টাকা আমি খুশি হয়ে দিলাম, আপনি নেন।
বলেন কি দাদা, এক থাপ্পড়ের জন্য এক লাখ? দেন দেন, দিতে চাচ্ছেন দেন, আমার কোনো আপত্তি নাই। আমি যদি দাদা আগে জানতাম এক থাপ্পড়ের জন্য আপনি আমার এক লাখ টাকা পুরস্কার দেবেন, তাহলে আরো চার পাঁচটা থাপ্পড় মাইরেই আসতাম।
তা আপনার ওই থাপ্পড় মারতে নিষেধ করছে কিটা? আপনার এখনো চান্স আছে, আপনি যদি চান এখন আবার যাইয়ে তারে থাপ্পড় মাইরে আসতে পারেন, আমি বড় আনন্দিত হব।
বলেন কি দাদা, এই অফার এখনো আছে? ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি এক্ষুনি যাইয়ে তারে থাপ্পড় মেরে আসতেছি। আপনি খালি বসেন, আমি থাপ্পড় মারার খবর নিয়ে আপনার কাছে আসতেছি।
নেতা, এটা কি হলো? এ হারমোনিয়াম, তুমি কি হওয়ার কথা করছো আমি তো বুঝতে পারতেছি না। এই যে সোনামিয়া নামের লোকটা আসলো, তারপর কি কি যেন হলো সেই বিষয়ের কথা বলতেছি। এই গোয়া মারছে রে, সোনামিয়া যে আমার গালে সুপার বসাইছে এটা কেউ দেখে ফেলাইছে নাকি? দেখি একটু বাজায় দেখি, যদি দেখে ফেলে তাহলে মান ইজ্জত আর থাকলো না, একেবারে শেষ। আমি ডুঙ্গি নেতা একবারে শেষ, আমার ক্যারিয়ার শেষ। দেখি বাজায় দেখি। আরে হারমোনিয়াম, এই সোনামিয়া হচ্ছে ডলি মিয়ার দূর সম্পর্কের লতায় পাতায় আত্মীয়। সে আইছিল ডলি মিয়ার খোঁজে, ডলি মিয়ারে মারার কন্টাক্ট নেছে সে, তাই আমার এখানে খুঁজতে আসছিল। সিম্পল সিম্পল বিষয়। সবই তো নেতা ঠিক আছে, তয় ওই ব্যক্তি যাওয়ার আগে আপনার কানের নিচে হাত দিয়ে কি যেন একটা দিয়ে গেল, মুখ দেখতি শরম লাগতেছে। এই বিষয়টা এই বিষয়টা সম্পর্কে কিছু বলেন। তার মানে তার মানে তুই দেখছিস বিষয়টা দেখছিস? আমি যদি নেতা না দেখি তাহলে বললাম কিভাবে, আপনিই বলেন। ওরে কুত্তার বাচ্চা, তুই তো চামচা না, তুই চামচিকা হারামজাদা। আমি তোর নেতা, আমারে তোর সামনে থাবড়া মেরে গেল, তুই কিছুই বললি না, তুই তাকাই তাকাই দেখলি? তাকাই তাকাই দেখা ছাড়া এখানে আমার কি করার ছিল? আপনি তো আমার কোনো অর্ডার দেন নাই, আমি কিভাবে তারে কিছু বলবো, আপনিই বলেন। এই ফাজিলের বাচ্চা ফাজিল, তোর নেতারে বাইরের একজন এসে মেরে যাবি, আর তুই তাকাই তাকাই তা দেখবি, আর তারে কিছু করার জন্য তারে তোরে অর্ডার দিতে হবি, এটা কেমন কথা? হ্যাঁ, তুই তারে ধরে বসতে পারলি না, তুই তারে মেরে দিতি। এ দাদা, এখানে কি মারামারির কথা হচ্ছে? গোয়া মারামারির কথা হচ্ছে নাকি? আপনারা কি গে? এই কাম সারছে রে, গোয়া মারছে রে, কিলা সোনা মিয়া দেহি আবার আইছে। একটু আগে আইসে নেতারে থাবড়া মেরে গেছে, আর এইবার মনে হয় মারারি করে ফেলবে না। এই দুইজনের মাঝখানে পড়ে আমি খামাখা খুনতে যাব কেন? আমি কাইটে পড়ি, কাইটে পড়ি, নিজে বাঁচলে বাপের নাম, পরে দেখা যাবে না নেতা বাইচে আছে নাকি নাই। যাই যাই, ভাইগে যাই। এসব আপনি কি কথা বলতেছেন? আমরা অমন না, আমরা তো খারাপ না। অমন না হলে তো ভালোই হয়। আমি এবার এইসব গে ফে দুই চোখকে দেখতে পারি না, দেখার সাথে সাথে মনে হয় কি গলা টিপে মেরে ফেলি, কিল করি। আপনি আবার আমার এখানে আসলেন, ঘটনা কি? ঘটনা তেমন কিছু না, পানির মতো সোজা, আপনারে থাবড়া মারতে আইছি। হট, কি বললেন আপনি? আপনি যা দুই কানে শুনছেন তাই বলছি আমি। আপনারে থাবড়া মারতে আইছি, আপনারে এক থাপ্পড় মারলেই আমি এক লাখ করে টাকা পাচ্ছি। কন দেহি আপনি দিই টাকার ব্যাংক, আপনার গাল আর আমার হাত দুইটাই টাকার ব্যাংক। আসেন আসেন, থাপ্পড়টা মারি। এ না না না, থাপ্পড় মারেন না, আপনি যান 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 যান, সরেন সরেন। এই তো মাইরে দিলাম একটা।
এক আর এক দুই, দুইটা মারছি, আর বাকি আছে তিনটা, আর তিনটা মেরেই চলে যাব, কষ্ট করে সহ্য করে যান। কেল্টু মাস্তান ভাই, তুক্কু তুক্কু চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
আরে এ কিডা? এদিকে আমার গোপন সংবাদদাতা এজেন্ট বিনোদ। হয় হয়, আমি ভালো আছি। তা তোমার খবর কি? কি মনে করে?
কেল্টু ভাই মানে চেয়ারম্যান সাহেব কি ভুলে গেলেন নাকি? আমি হচ্ছি আপনার গোপন সংবাদদাতা। আমি যখন গোপন সংবাদ দিতে আসি তখন আপনার সামনে আসি, না হলে আপনার সামনে আমি আসি না কখনো, আপনি জানেন না?
ও ওই ডে, ওটা তো আমি জানি, তারপরও একটু কথার কথা প্রসঙ্গে তোমার আমি বললাম। তা বলো, কি খবর নিয়ে আসছো? চুলের দেখি শার্ট বদলাইছো।
জি চেয়ারম্যান সাহেব, চুলের শার্ট বদলাইছি, সবসময় এক শার্ট ভালো লাগে না, মানুষ তো বিচিত্র জীব, বিচিত্র সাজে সাজতে হয়।
এই বিষয়টা আমি বুঝছি। এখন কি সংবাদ দিতে আইছো তাড়াতাড়ি বলো, তোমার সংবাদ তো সবসময় আবার জরুরি হয়।
ওই যে কিলার ডলি মিয়া আছে না, ওই ডলি মিয়া তো আজকে ভাগছে দেশ ছেড়ে। আজ তিনটার ফ্লাইটে সে পাতোয়া চলে গেছে, পাতোয়া।
আরে তুমি দেখি একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আইছো। খবরটা আসলেই ভালো, একটা কিলার দেশ ছেড়ে পলাইছে, এটা তো আনন্দের খবর। আর কোনো খবর আছে নাকি?
আরেকটা খবর চেয়ারম্যান সাহেব আছে আপনার দেওয়ার মতো, তাই ওই খবরটা তো বাসি হয়ে গেছে, এই জন্য আপনারে দেই নাই।
আরে পাগল, পান্তা খাওয়ার মজাই আলাদা, বাসি জিনিসের স্বাদ বেশি। তুমি বলো।
ওই যে রাজু খাটাশ আছে না, রাজু খাটাশ তো ইন্ডিয়ার থেকে একজন কিলার ভাড়া করছে। ওই কিলারের নাম হচ্ছে সোনামিয়া, সে বাংলাদেশে আসছে আর তারে আনছে হচ্ছে ডলি মিয়ারে খুন করার জন্যে।
খামাখাই রাজু চাচা ইন্ডিয়ার থেকে একজন খুনি ভাড়া করে আনছে। আরে যারে কিল করার জন্য তারে ভাড়া করে আনছে, সেই তো পলাইছে। এখন এই কিলারের তো কোনো কাজ নাই। যাই রাজু চাচারে খবরটা পৌঁছে দিয়ে আসি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি তাহলে রাজু খাটাসের ওখানে যান, আমিও এখন বিদায় নিচ্ছি।